হ্যালো ফ্রেন্ড, আশা করি তোমরা খুব ভালো রয়েছো, আমিও খুব ভালো আছি। নতুন ব্লগে তোমাদেরকে অনেক অনেক স্বাগত। তো নতুন ব্লগটা দুপুর থেকে স্টার্ট করলাম। দুপুরবেলা দেখো রান্না টান্না সব কমপ্লিট হয়ে গেছে, তারপরে তোমাদের সঙ্গে ভিডিওটা শেয়ার করতে এসেছি। দেখো জলের মধ্যেই আমি রান্না করেছি। 11টার সময় আমি ভাত বসিয়েছিলাম, দেখো তারপর থেকে একই ভাব জল পড়ে যাচ্ছে, জলে ভিজে ভিজে দেখো পুরো ভিজে ভিজে মানে রান্না টান্না হলো। রান্না টান্না হয়ে এবার খাওয়া দাওয়া হবে। তো চলো এবার খেতে দিয়ে দিই। চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো, সাথে থেকো। চলো চলে এলাম একবারে ভাত খেতে। তো দেখো এখানে তরকারি হয়েছে ঝিঙা আলু আর হচ্ছে ফুলকা শাক দিয়ে ঝোল হয়েছে। আর এখানে ভাত, আজকে জল হচ্ছে, তোমাদেরকে তো বললাম যে জল হচ্ছে, জলের জন্য এক তরকারি ভাত আর অংশুর লেগে কিছুটা ডিম ভাজা হয়েছে। তো এই যে দেখো ডিম ভাজা, অংশুর লেগে ডিম ভাজা হয়েছে, আল্লাহ অংশুর ডিম ভাজা, তো ওর লেগে একটা শুধু ডিম ভাজা হয়েছে আর এই তরকারি হয়েছে। আজকে এইটা দিয়ে ভাত খাওয়া হবে। তো তোমরা সঙ্গে থাকো, বিকালবেলা আরেকটা নতুন মেনু হবে, তো সেই মেনুটা তোমাদেরকে দেখাবো। তো চলো তোমরা দেখতে থাকো। বলেছিলাম যে বিকেলে ঝিনুক সিমাই করব, তো দেখো ঝিনুক সিমাই নিয়ে চলে এসেছি, ঝিনুক সিমাই করব। প্রথমে গরম জল করতে দিয়েছি, গরম জলের মধ্যে এগুলো দিয়ে দেবো। দেখো তোমার দাদাভাই অনেকদিন আগে এনেছিল। তো এই যে ঝিনুক সিমাই আমি জল বসিয়ে দিয়েছি, তো এগুলো জলে ফুটবে, সিদ্ধ হবে, তারপর দুধে দিতে হবে। এগুলো দুধে হাফ সিদ্ধ হবে, জলে হাফ সিদ্ধ করে দিয়ে তারপরে দুধে সিদ্ধ করতে হবে। তারপর চিনি দিয়ে দিতে হবে আর একটু সামান্য নুন দিয়ে দিতে হবে, তাহলেই হয়ে যাবে ঝিনুক সিমাই। এই যে ঝিনুক সিমাই। তো এই পর্যন্তই। চলো ঝিনুক সিমাইটা কেমন করে করি তোমাদেরকে তারপর দেখাচ্ছি। তোমাদেরকে বললাম তো ওইসব ঝিনুক সিমাই ওইসব দিয়ে করে, তো চলো করে নিয়ে আবার তোমাদেরকে বলেছিলাম যে ঝিনুক সিমাই করছি। তো দেখো ঝিনুক সিমাই রেডি হয়ে গেছে। তো ঝিনুক সিমাই অলরেডি তোমার ওই যে অংশু আমাদের খেয়েও নিয়েছে। দেখো ঝিনুক সিমাইয়ের আবার বাটিতে ভোগ নিয়ে চলে আসছে। দেখো গোবিন্দের প্রসাদ নিয়েও চলে আসছে। আর ওর খাওয়া হয়ে গেছে, ওই ওর খাওয়া হয়ে গেছে। আর আমাদের এই যে রয়েছে ঝিনুক সিমাই। আর আমি বললাম কি কি দিয়ে বানালাম, তো তোমরা যদি বানাতে চাও অবশ্যই তোমরা কমেন্ট করবে যে কিভাবে বানালে কি। তবু আমি কিছুটা তোমাদেরকে বলেছি, তোমরা শুনতে পাবে, তো কিছুটা বলেছি তোমাদেরকে। আর আশা করি ভিডিওটা ভালো লাগবে। সারাদিন এই ছিল আমার ভিডিও। তো কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর ভিডিওটা অবশ্যই আমার ভিডিও লাল বাটনটা অবশ্যই টাচ করে দিও। আর তোমরা প্লিজ একটু ভালোবাসা দিও। তো প্লিজ এই পর্যন্ত ভিডিও, সবাইকে টাটা, সুস্থ থেকো, ভালো থেকো, টাটা।